ইমদাদুল হক আট সেপ্টেম্বর উনিশশো পঞ্চান্ন সালে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের একজন কথাসাহিত্যিক ও নাট্যকার। বিক্রমপুরের মেদিনী মণ্ডল গ্রামে নানার বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। তার পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের বিক্রমপুরের লৌহজং থানার পয়সা গ্রামে। ইমদাদুল হক মিলন গল্প, উপন্যাস এবং নাটক এই তিন শাখাতেই জনপ্রিয় রচনা উপহার দিয়েছেন। উনিশশো সাতাত্তর সালে সাপ্তাহিক বিচিত্রা পত্রিকায় সজনী নামে একটি ছোট গল্প লিখে পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করেন। ইমদাদুল হক মিলন লেখক হিসাবে এপার ওপার দুই বাংলায় তুমুল জনপ্রিয়। দুই বাংলায় তার নূরজাহান উপন্যাসটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ইমদাদুল হক মিলনের প্রধান সাহিত্যকর্মগুলোর মধ্যে রয়েছে গল্পগ্রন্থ নিরন্নের কাল, হে প্রেম, ফুলের বাগানে সাপ, আহারি, তাহারা, মর্মবেদনা, প্রেম নদী, বারো রকমের মানুষ, উপন্যাস দুঃখ কষ্ট, ও রাধা ও কৃষ্ণ, এক দেশ, প্রিয় নারী জাতি, ভূমিপুত্র, পরবাস, নায়ক, সারাবেলা, কোন কাননের ফুল, কালো ঘোড়া, আশায় আশায় থাকি, নূরজাহান, রূপনগর, যুবরাজ। পুরস্কার: তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন উনিশশো বিরানব্বই সালে।